নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আমরাও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো চলুন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। তো এই যে সকাল থেকেই স্টার্ট করে দিয়েছি ভিডিওটা। তো এই যে ক্রিম ট্রিম মেখে নিচ্ছি সকালে উঠে, বাসি কাজকর্ম তো সব কিছু করা হয়ে গেছে, ড্রেসটাও চেঞ্জ করা হয়ে গেছে। তো তারপরে দিয়ে ক্রিম মেখে নিয়ে তো চলে যাব সোজা রান্নাঘরে। আর এদিকে এসে না ফার্স্ট টাইম ওষুধটা খেয়ে নিচ্ছি। আর এদিকে চার জন্য জল বসিয়ে দিয়েছি, প্রায় ফুটেই গেছে। আর এদিকে আমি ওষুধটা খেয়ে নিয়ে তারপরে আর কি চাটা করব। তো এদিকে বাবুর জন্য তো লিকার চা করতে হবে, আর আমাদের জন্য দুধ চা করতে হবে। তো বাবুর লিকার চাটা না আগে নামিয়ে নেব, আর এর মধ্যে একটুখানি দেব হচ্ছে গিয়ে ওই সুগার ফ্রি যে ট্যাবলেটগুলো হয় তো সেইগুলো দিয়ে দেবো, আর একটুখানি নুন। উনি আবার নুন ছাড়া খেতে পারে না, কেন জানি না, বুঝে পাই না আমি। তো যাই হোক, উনি যেভাবে খায় সেইভাবে ওনাকে আর কি করে দেওয়া হয়। আর এদিকে আমাদের জন্য দুধ চা বসিয়ে দিয়েছি, একটু লিকার দিয়েছি, মানে চা পাতা আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এই যে নামিয়ে নিলাম। আমাদের চা কিন্তু হয়ে গেছে। তো এবার চাটা তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো, আর একটা না দুধের প্যাকেট নিয়ে আসবো, লিকুইড দুধ আর কি। সকালে মেয়ের খাবার বানাতে হবে তো সেই জন্য। তো ওইদিকে দেখো ঘরে চলে আসলাম, এত গরম। আর তার মধ্যে না যে ছোটো পাখাটায় বাইরে বসে চা খেতাম আর হাওয়া খেতাম, তো সেই পাখাটা না কি নষ্ট হয়ে গেছে আর কি। তো একদিন বাবু চালিয়েছিল দুপুরবেলায় ভাত খাওয়ার সময়, আর তখন না কি একটা তার টার পুড়ে গেছে বোধ হয়, তো সেই জন্য না আর কি পাখাটা গেছে খারাপ হয়ে। তো যাই হোক, এখন ঘরে বসে এই যে চা খেয়ে নিচ্ছি। তো চা খেয়ে নেওয়ার পরে কিছু কাজ আছে, তো সেই কাজটাকেই আগে করবো। তারপরে তো দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে আগে আমি দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। তো এই যে সকালে দুধটা জাল দিয়ে নিই, আর এদিকে মেয়ের কিন্তু খাবার করব। তো ওই মেয়ের খাবার করব বলেই সকাল সকাল আর কি দুধটা নিয়ে এসে জাল দিতে বসিয়েছি। ওটসটা মানে ও তো সকালে খায়, আর দুধ ছাড়া তো হবে না রান্না, তো সেই জন্য আগে দুধটা ফুটুক, তারপরে মেয়ের খাবারটা বসাবো। আর তার সঙ্গে দেখো পাশের গ্যাসে আর কি আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এই পাশের গ্যাসে আছে আর কি মেয়ের খাবারটাও বসিয়ে দিয়েছি। তিনটে গ্যাস মানে তিনটে ওভেন থাকলে না এত সুবিধা হয় না কি বলবো, তাড়াহুড়োর সময় অনেক সুবিধা হয়। আমার এই গ্যাসটা নেওয়ার পরে যে এত তাড়াহুড়ো করে আমি মানে কাজ করি, আর রান্না বান্নাও যদি আমি দুটোতে বসাই, তিনটেতে একসাথে মানে ঝটাপট রান্না হয়ে যায়, একটু টাইম লাগে না জানো না। তো একদিকে খুবই ভালো হয়েছে আমার এই দিক থেকে। আমার গ্যাসটা আরও আগে নেওয়ার ইচ্ছা ছিল, মেয়ে যখন আরও ছোটো ছিল তখন না আমার বেশি আর কি একটু অসুবিধা হতো, তখন ওই একদিকে মেয়ের খাবার একদিকে করতে না অনেক অসুবিধা হয়ে যেত। তো মানে তখন নিলে আর কি আমার এতটা হেল্প হতো না কি বলবো, তখন আর নিতে পারিনি। তো এখন নিয়েছি, আমার খুব মানে স্বপ্ন আর খুব আশা, খুবই মানে ভালো লাগে আমার গ্যাসটা, আমি খুব যত্ন করে আর কি রাখি। তো এই যে বিছনা তুলে নিয়েছি সকালে, বাসি বিছনা তুলে নিয়ে তারপরে দেখো আমি ভাত খেতে বসলাম। তো সকালে যে ঘরে বসেই ভাত খাবো, বাইরে তো গরম বললামই, এমনি আমাদের উপরে পাখা লাগানো নেই আর কি, তো সেই জন্য প্রচুর গরম লাগে, বাইরে বসে আর কি কিছুই করা যায় না। এদিকে মাছ ভেজে নিচ্ছি দুপুরে রান্নার জন্য। এগুলো ঠিক কী মাছ আমি ঠিক জানি না, তো মাছগুলো ভেজে নিই। এই যে মাছগুলো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ হালকা করে ভেজে নেবো, কারণ এক পিঠ বেশি ভাজা হয়ে গেছে। তো এই পাশটা একটু হালকা করে ভেজে নামিয়ে নেব। আর এদিকে কী মাছ তো এটা জানি না, যাই হোক, তো মাছটা একটু ঝোল করব পাতলা করে, আলু দেবো আর পেঁয়াজ রসুন। আজকে একটুখানি মানে অন্যরকম আইটেম করে যাই হোক রান্না করব। আর এদিকে দেখো আমি শাক ভাজার জন্য একটু রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু শাকগুলো দেবো। আর কি বলো তো, এই শাকটা না পেঁয়াজ রসুন দিয়ে রান্নলে বেশি টেস্ট লাগে, যাই হোক মানে যেই শাকই হোক না কেন পেঁয়াজ রসুন দিয়ে রাঁধলে আর কি টেস্টটা বেশি লাগে, বেশি পাওয়া যায়। তো আমি পেঁয়াজ রসুন ছাড়া শাক রাঁধতেও পারি না আর খেতেও পারি না, তো আমি ওই পেঁয়াজ রসুন দিয়েই রাঁধি। আর এইদিকে না ছেঁচি শাক আর কলমি শাক একসাথে ছিল জানো তো, মানে বাজার থেকে বাবু কিনে নিয়ে এসেছি দুটো শাক একসাথে করে আটি বাঁধা। তো যাই হোক দুটো শাকই একসাথে করা ছিল বলে আর টেস্টটা না বেশি লেগেছে। তো এদিকে লবণ হলুদ দিয়ে এই যে ভালো করে নাড়িয়ে বসিয়ে রেখে দিয়েছি, ওটা হতে থাক ওই পাশে। আর এই পাশে না ভাতটা বসিয়ে দিই, ভাতটা তো হতে টাইম লাগবে, তবুও জানো তো চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ধরে ভিজেছে, সকালবেলায় এসে ভিজিয়ে রেখেছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি। তো এদিকে দুটো হতে থাক, আর আমি দেখো ঘরে চলে এসে তো ওই উপরের পুতুলগুলো কিন্তু সব পরিষ্কার করলাম। আর এদিকে এবার শোকেসটা একটু ঝেড়ে নেব হালকা হাতে। তো তোমাদের সঙ্গে তো অনেক দিনই কাজ বাজ কোনো কিছুই শেয়ার করছিলাম না, আর সেইভাবে জানো তো ভালোও লাগে না ভিউজ না আসলে বা কেউ যদি লাইক কমেন্ট না করে। এত কষ্ট করে ভিডিও করি সারাদিন, নিজেদের মানে যারা করে তারা তো জানে যে কতটা আর কি কি করে তারপরে ভিডিওগুলো করতে হয়, এডিটিং করতে হয়, বাচ্চা সামলানো, তার মধ্যে রান্না বান্না খাওয়া দাওয়া অনেক কিন্তু মানে মানে কষ্ট আছে, তারপরেও কিন্তু ভিডিওটা করি। তারপরেও যদি লাইক কমেন্ট না আসে তারপরে কেমন লাগে বলো তো বন্ধুরা। তো সেই জন্য মাঝখানে ছেড়ে দিয়েছিলাম। আর তারপরেও জানো তো যে মানে আমার জ্যাঠার শরীরটা না খুবই খারাপ, তো সেই জন্য আর কি মন মেজাজ ভালো নেই, তো সেই জন্যই ভিডিও টিডিও করছিলাম না। আমি বাপের বাড়িও গেছিলাম, কয়েকদিন ছিলাম গিয়ে, তো জামাই ষষ্ঠী তার মধ্যেই পড়েছিল, তো জামাই ষষ্ঠী এবার আর ভালো করে কাটাতে পারিনি। যাই হোক, সামনের বছর ভালো করে কাটাবো, এই বছর পারিনি তাই কি। দিদিরাও তো কেউ আর যায়নি আসেনি, মানে জেঠুর শরীর খারাপ তো দিদিরা কী করে আসবে বলো। তো এই যে এভাবে কাটলো এবার জামাই ষষ্ঠীটা, ওই জন্য সেরকম কিচ্ছু ভিডিও টিডিও করিনি। তো এই দেখো এই ঝুল পরিষ্কার করার এই লাঠিটা না আগের দিনকার নিয়েছি, এটা না 50 টাকা দিয়ে নিয়েছি, 130 টাকা দাম বলেছে। আমি বলেছি 50 টাকা যদি হয় দাও। তো আমি তখন দাদাভাইকেই বলে দিয়েছি যে 50 টাকা হলে নেবা, না হলে নেবা না। তো ও দেখি সে 50 টাকা দিয়ে নিয়ে দিয়েছে। তো যাই হোক, খুবই ভালো হয়েছে এই লাঠিটা। আর একটা আগের যেটা ছিল সেটা না আর কি খারাপ হয়ে গেছে, আমার ভেঙেই গেছে মাথার দিয়ে, সেই জন্য ওটা দিয়ে আর হয় না।
তোলো, করো,
আর এদিকে দেখো পাকা বুড়ি একা একা ঝুল ঝাড়বে, তো ওকে দিলাম একটু ঝুল ঝাড়তে, ওর যাতে মনটা খুশি থাকে ওই জন্য।
হচ্ছে হচ্ছে সুন্দর হয়েছে। ওই দেখো কত সুন্দর করছে।
তো ওইদিকে দেখো ঝুল টুল সব মানে কি ঝাড়া কমপ্লিট। অনেকদিন না ঝুল ঝাড়া হয় না, ওই লাঠিটা ভেঙে যাওয়ার পরে যে উপরের যে কোনা কোনায় ঝুলগুলো পড়ে তো সেইগুলো একটু হালকা হাতে ঝেড়ে নিয়েছি আজকে, কারণ অনেক দিন ঝাড়া হয় না তো একটু না ঝুল পড়েও ছিল, তো সেই জন্য ওগুলো ঝেড়ে নিলাম। আর এদিকে আজকে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেবো এখন। আর খাটের তলা না সকালে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তো ওই জন্য এখন আর খাটের তলাতে ঝাড় দেবো না। কাল সকালবেলায় খাটের তলায় ঢুকে আর কি ভালো করে আমি ঝাড় দিয়েছি। আর খাটের তলা যেহেতু আমার পরিষ্কারই আছে, তো ওই জন্য না আর সমস্যা নেই কোনো, ঢুকতে বেরোতে অসুবিধা হয় না। কি বলো তো, আমি একটু মোটা হয়ে গেছি, তো ওই জন্য না একটু কষ্ট হয় আর কি। তো যাই হোক, কষ্ট হলেও কিছু করার নেই, করতে হবে। তো এদিকে বাবুর ঘরে দেখো কি করেছে, বাবুর ঘরে কিন্তু ঝাড় দেওয়া লাগতো না, একদম পরিষ্কারই ছিল। এই মেয়েটা এসে বাবু যে বিড়ি খায় আর যেই ডিব্বাটার মধ্যে রাখে আর কি, তো সেইটা না মেয়েটা দিয়েছে ফেলে। এখন ঘরটা তো ঝাড় না দিলে তো হবে না, কীরকম লাগে, তো ওই জন্য ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘর দিয়ে সব মানে বারান্দা ফারান্দা দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি আর একবার। তো ওই যে এই নোংরা তোলা যেই আর কি বেলচাটা যাই হোক যেটাই বলে সেটাতে তুলে নিয়েছি। নিয়ে এবার আমি এগুলো ফেলে দেবো ডাস্টবিনের ভিতরে। আমাদের তো যেখানে সেখানে ফেললে হয় না, তো ওই ডাস্টবিনের ভিতরে আর কি ফেলে দেবো। তো আর কোথায় কি ফেলবো, লোকে আবার খারাপ কথা বলবে, ওর জন্য না সব যাই হোক না কেন ডাস্টবিনের ভিতরেই আর কি ফেলা হয়, তো কোনো কিছু বাইরে আমরা ফেলি না। আর এদিকে দেখো আমার কিন্তু ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট, আর এদিকে আমার রান্নাও কিন্তু হয়ে গেছে। তো রান্নাটা আজকে একটু অদ্ভুতই রান্না করেছি, জানি না খেতে কেমন হবে, তো খাওয়ার পরে আমরা বুঝতে পারবো কেমন হয়েছে। তো এদিকে জানো তো কী করেছিলাম আজকে, সর্ষে, তারপরে কালো জিরে, তারপরে সাদা জিরে, পেঁয়াজ, রসুন, আদা, সব কিছু দিয়ে আজকে মাছটা রান্না করেছি। তো মানে বলছি না, অদ্ভুতই একটা রান্না। যাই হোক, ভালোই কিন্তু হয়েছিল যে মানে খাওয়ার পরে, কিন্তু লবণটা একটু কম হয়ে গেছিলো, তবুও না খুব টেস্টি হয়েছে ঝোলটা, খুবই ভালো লেগেছে। তোমার দাদাভাই না সর্ষে খেতে পারে না, ও সর্ষে খেলে জানি না কেমন হয়, তো ওই জন্য না ও খেতে পারে না, তো ওই জন্য অল্প একটু দিয়েছি, সর্ষে বেশি দিইনি। আর এদিকে দেখো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে গ্যাস এরিয়াটা, এখনও গ্যাসের জায়গাটা হয়নি, ওটা পরে করব, আগে রান্নাটা তো কমপ্লিট হোক তারপরে ওটা করব। কারণ ওই জায়গাটা মানে রান্না হওয়ার পরে একটু ঠান্ডা করে নিয়ে গ্যাসটা তারপরেই মুছবো, তার আগে না মুছবো না। তো তোমরা তো জানোই এই গ্যাসগুলো কতটা সাবধানে চালাতে হয় আর কি, তো যার জন্য ওইভাবে করি আর কি, সাবধানে যতদিন আর কি পারবো সাবধানেই করার চেষ্টা করব। তো এইদিকে দেখো কিছু বাসনও ছিল সেগুলোও মেজে নিলাম, আর এদিকে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। আর এদিকে না যাব মেয়েকে স্নান করাতে, তারপরে এসে আমি কিন্তু ওই যে বাদবাকি যে কাজগুলো সেগুলো করব। তো মেয়েকে জানো তো স্নান করতে বসিয়ে দিয়ে এসেছি, মানে সাবান টাবান মাখিয়ে দিয়ে তারপরে ওকে জলের মধ্যে বসিয়ে দিয়ে এসেছি। যা গরম পড়েছে, একটু জলের মধ্যে বসে থাক, তারপরে ওকে আনবো। তো দিদিরাও আছে, ওই জন্য আমি ভাবলাম যাই গিয়ে আমি ঘরটা মুছে নিই আগে। সকালে ঘর একবার কিন্তু মুছে নিয়েছি, তো এই যে আবার পরে এই যে ধুল টুল ঝাড়লাম। আমি তো সকালে জানতাম না যে ঘরটা পরিষ্কার করব আজকে, তো সেই জন্য না সকালে আমি তো রেগুলার সকালেই মুছি। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে আমি প্রত্যেকদিন সকালে মানে বাসি কাজ করার পরে আর কি ঘর ঝাড় দেওয়ার পরেই আমি ঘরটা মুছে নিই, তাহলে একটা নেগেটিভিটি কাজ করে আমার মধ্যে। তো সেই জন্য না আমি ঘরটা আগে মুছে নিই, তারপরে আবার কখনো কখনো দুপুরে মুছি, আবার মুছি না, এটা কোনো মানে আমার ঠিক নেই, যখন যেরকম হয় আর কি, যেদিন যেরকম কাজে আমি মানে টাইম পাই তখন সেভাবেই করে নেওয়ার চেষ্টা করি। একার হাতের সংসার যতটা পারি মানে গুছিয়ে গাছিয়ে করার চেষ্টা করি, তবুও জানিও না মানে অনেকটা দেরি হয়ে যায়। কিন্তু আমি ভাবি সকাল সকাল রান্না করব, তবুও না হয়ে ওঠে না। দু একদিন এই যে মাছ থাকে না, এটা থাকে না, সেটা থাকে না, তো সবজি তো সব সময় থাকে, মাছটা দু এক সময় আনা থাকে না, ওই জন্য না রান্নাটা করা হয়ে ওঠে না। সকালে করে নিলে কি হয় বলো তো, গরমে না অনেকটা কষ্ট কম হয়, তো সেটা তো বুঝি, কিন্তু না থাকলে তো হয় না বলো, সেটাও তো বুঝতে হবে। বাবু বাজারে যাবে আর উনিই বাজারে যাবে, আমাদেরকে বাজারে যেতেও দেবে না, আর বাড়িতে মাছও নিতে দেবে না, এমনই লোক, উনিই যাবে জানো না এরকম। তো উনি ওই যতদিন আছে ততদিন উনি করবে, তো করতে থাকুক, ওই জন্য আর বাধা দিই না। তো এদিকে সব কাজ হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো দাওয়ানো, এবার মেয়েকে ফোন দিয়ে বসাবো। আর এদিকে আমি তার আগে একটু ওই রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, নাহলে ফোনটা ওকে দিলে তো আর শেয়ার করতে পারতাম না। তো ওই জন্য আগেটা করে নিই, তারপরে ওকে ফোন দেবো।
ও ফোন দেখবে আর আমি যাবো স্নান করতে। তো দেখো সুন্দর করে কিন্তু স্কচব্রাইট দিয়ে আগে মেজে ঘষে নিয়েছি আমি গ্যাসটাকে, তারপরে এই যে ন্যাকড়াটা দিয়ে আমি সুন্দর করে মুছে নিচ্ছিলাম। আর এদিকে পুরো বেসিনটাও একটু মেজে ঘষে নেব সুন্দর করে। তো প্রত্যেকদিন এইভাবে রান্নার পরে কিন্তু গুছিয়ে গাছিয়ে নিলে বেশ ভালোই লাগে, আর সুন্দর একটা রান্নাঘরও মানে মনে হয় যে না একটা খুব সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। Tata, bye bye, good evening.